আসসালামু আলাইকুম, আমি শাহজাহান আলী আবার আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে হোয়াটসঅ্যাপ বিজনেস একাউন্ট কীভাবে আপনারা তৈরি করবেন সেটা দেখাবো। আজকে আমার ভিডিওর থাম্বনেল হচ্ছে এটা, হোয়াটসঅ্যাপ বিজনেস একাউন্ট খোলার নিয়ম। আমরা সবাই হোয়াটসঅ্যাপ ইউজ করি, কিন্তু বিজনেস অ্যাকাউন্ট অনেকেই ইউজ করি না। তা এটা কীভাবে অ্যাকাউন্টটা খুলতে হয় সেটাই আমি দেখাচ্ছি। এটা করার জন্য আপনারা প্রথমে মোবাইল স্ক্রিনে চলে যাবেন। আমি আমার মোবাইল স্ক্রিনে আসছি। আমি আমার মোবাইল স্ক্রিনে চলে আসলাম। এখন আমি হোয়াটসঅ্যাপ প্রথমে প্লে স্টোরে যাচ্ছি। প্লে স্টোরে যাই, এখানে আমি সার্চ দিচ্ছি। এখানে আমি সার্চ দিচ্ছি WhatsApp business account, WhatsApp business এটা লিখে সার্চ দেওয়ার পর আমার যেই একটা অ্যাপস দেখা যাচ্ছে হোয়াটসঅ্যাপ বিজনেস, এই লিঙ্কটাতে আমরা এখন ইনস্টল দেব। এই অ্যাপসটা ইনস্টল দেব। আমি ইনস্টল দিচ্ছি, এটা ইনস্টল হচ্ছে। হ্যাঁ, আমার ডাউনলোড কমপ্লিট। ইয়েস, এখন ইনস্টল হয়ে গেছে। ওপেনে ক্লিক করছি। এখানে আমি এগ্রিতে ক্লিক করব, এগ্রি অ্যান্ড কন্টিনিউ। এখানে দেখেন দুইটা অপশন আসছে, ইউজ আমার নাম্বার, যেহেতু আমার এই মোবাইলে আমার হোয়াটসঅ্যাপ খোলা আছে মোবাইল অ্যাকাউন্টটা, তা আমরা দেব ইউজ ডিফারেন্ট নাম্বার দিলেও হবে, বা ইউজ এই নাম্বারটাও দিলেও আপনারা ই করতে পারবেন। তা আমি এই নাম্বারটা দিয়ে দিচ্ছি, কন্টিনিউ, অ্যালাউতে ক্লিক করলাম, আবার অ্যালাউ। এখানে সেটিংসে ক্লিক করতে হবে, আমাকে এই পারমিশনগুলো অন করতে হবে। তাই আমি সেটিংসে ক্লিক করতেছি। সেটিংস থেকে পারমিশনে ক্লিক করব। এখন আমাকে এদিকে ফটোস অ্যান্ড ভিডিওস অ্যালাউ করে দিলাম। তারপরে আমি এগুলো সবগুলো আমি পারমিশন অন করে দিচ্ছি। মাইক্রোফোন, ফোন, SM, এগুলো যেগুলো আমার ভালো লাগছে সেগুলো আমি পারমিশন অন করে দিচ্ছি।
এই পারমিশন আমার আরেকটা SMSটা অন করে দিলাম। অন করা কমপ্লিট। এখন আমি ব্যাক দিচ্ছি। ব্যাক দিয়ে এখন আমি ইউজ ডিফারেন্টে দিলাম। এখন অটোমেটিকভাবে কানেক্টিং নিয়ে নিচ্ছে। দেখেন হোয়াটসঅ্যাপ আমার একটা কোড এখন আমার মোবাইলে আসবে, এই কোড চলে আসছে। এই কোডটা এখন আমি বসাবো, এখানে বসাই দিলাম। ভেরিফাই হচ্ছে, ভেরিফাই হয়ে গেছে, ভেরিফাই হচ্ছে। হ্যাঁ, ইয়েস। এখন ট্রান্সফার টু প্রোগ্রেস, এখন আমার ট্রান্সফার হচ্ছে আমার বিজনেস অ্যাকাউন্টে। এখন বিজনেস অ্যাকাউন্টে আমার নাম দিতে হবে, তা আমি দিলাম আমার নাম দিয়ে দিচ্ছি, ক্যাটাগরি দিলাম। যেহেতু আমি নিজে ইউজ করব সেহেতু আমি বিউটি অ্যান্ড কসমেটিক্স পার্সোনাল কেয়ারে দিলাম। এখানে নেক্সট ক্লিক করলাম। এখন ভেরিফাই ইমেল, আমি একটা ভেরিফাই ইমেল করে দিচ্ছি, সেট করে দিচ্ছি এটার সাথে। কন্টিনিউ দিলাম, আমার ইমেলগুলো চলে আসবে। এখন কোনটা ইমেল সাথে আপনি ভেরিফাই করতে যাচ্ছেন, এখানে ব্যাকআপ হিসাবে যে ইমেলটা করবেন সেটা দেবেন। এখানে ডানে ক্লিক করবো, আমার ইমেলটা চলে আসছে এগুলো। এখন আমি ভেরিফাই করে দিচ্ছি, কন্টিনিউ ক্লিক করে দিলাম, ডানে ক্লিক করলাম, গেট স্টার্টেড ক্লিক করলাম। আমার বিজনেস অ্যাকাউন্টটা হয়ে গেছে। একটু ব্যাক দিলে ব্যাক দিই, ইয়েস, বিজনেস অ্যাকাউন্ট হয়ে গেছে আমার, সব চলে আসছে এখানে। তা আশা করি বুঝতে পারছেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। খোদা হাফেজ।